সঠিক সময়ে মেলেনি এনুমারেশন ফর্ম, যার কারণে বালুরঘাট সহ জেলার বেশিরভাগ বিএলও সঠিক সময়ে বাড়ি বাড়ি যাওয়ার কাজ শুরু করতে পারল না। মঙ্গলবার দুপুর দুটোর পর বালুরঘাট শহরের বেশিরভাগ বিএলও বাড়ি বাড়ি যেতে শুরু করে। বিএলওর সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি ও তৃণমূলের বিএলএ টুরা। দুপুরের পর এনুমারেশন ফর্ম পেলেও তা সংখ্যায় যৎসামান্য। শুধু বালুরঘাট নয়, জেলার বাকি সাতটি ব্লকের চিত্রটা একই, যার কারণে বাড়ি বাড়ি গিয়েও কাজ করতেও সমস্যায় পড়তে হচ্ছে বিএলওদের। এদিকে বিএলওর সঙ্গে থাকা বিএলএ টুদের নেই কোনো পরিচয়পত্র, সেভাবেই তারা বিএলওদের সঙ্গে ঘুরছেন বাড়ি বাড়ি, যা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও তাদের দাবি, জেলা প্রশাসনের তরফ থেকে তাদের শুধু কাগজ দেওয়া হয়েছে, এখনো পরিচয়পত্র দেওয়া হয়নি। আমরা বিষয়টি প্রশাসন ও আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। পরিচয়পত্র থাকলে কাজ করতেও আমাদের সুবিধা হবে। এদিকে সঠিক সময়ে কাজ শুরু না হওয়া ও প্রয়োজনীয় ফর্ম না পাওয়ায় জেলা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। তবে প্রথম দিনেই বালুরঘাট সহ জেলাতে সার নিয়ে কোনো অভিযোগ নেই বলে প্রশাসন সূত্রে খবর। কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না বলে বিএলওরা জানিয়েছেন।
সকাল নটা পাঁচে আমার নটা দশের মধ্যে আমাদেরকে বিডিও অফিস থেকে কাগজপত্রগুলো নিতে যেতে বলা হয়েছিল। আমরা ওটা পেতে পেতে দশটা সাড়ে দশটা বেজে গেছে। তারপর আমাদের স্কুল আছে, আমরা এখনও অন ডিউটি নোটিশ পাইনি। তারপরে স্কুলে কিছু কাজ থাকে, যদিও স্কুলে কোনো সমস্যা হচ্ছে না, তো স্কুল করে একবারে কাজের প্ল্যানিংটা, যে ফর্মগুলো পেলাম ফর্মগুলো একটু দেখে টেকে নিয়ে রেজিস্টারটা রেডি করতে হয়। রেজিস্টারটা রেডি করে আমরা দুটোর সময় বেরিয়েছি।
না, এই যে স্কুল আর বিএলও দুটো একসঙ্গে, এর জন্য কি অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এই জন্য মানে আমার ব্যক্তিগতভাবে সমস্যা না হলেও স্কুলে বিএলওর কাজ আছে বললে তো সমস্যা করছে না, কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। হ্যাঁ, তবে সমস্যা তো বটেই, এত বড় একটা কাজ।
পড়াশোনার ক্ষেত্রে তো মানে
পড়াশোনার ক্ষেত্রে তো একটা সমস্যা থাকেই, সেটা তো
এই এই কাজ করার ক্ষেত্রে কোনো রকম কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনার?
না। খুব কোঅপারেটিভ, মানুষ খুব সহযোগিতা করছে। যারা সংশ্লিষ্ট বিভিন্ন বিএলএ আছেন তারা নিজেরাই যোগাযোগ করেছেন, কারণ আমাদের কাছে বিএলএদের লিস্ট নেই, বিএলএদের কাছে আমাদের লিস্ট আছে। ওনারাই ফোন করে যোগাযোগ করছেন এবং খুব সহযোগিতা করছেন। এবং বিরাট কাজ আর কি, এই কাজগুলো একা একা করা খুবই মুশকিল। মানে আর যারা ইলেক্টার আছেন, যারা ভোটার আছেন, তারাও খুব সহযোগিতা করছেন।
সম্পূর্ণ ফর্ম পাননি এখন, সম্পূর্ণ ফর্ম পেলে সুবিধা হতো।
মাত্র একশোটা ফর্ম পেয়েছি। আসলে অসুবিধাটা হয় হচ্ছে, একটা বাড়িতে গেলাম, সেখানে দেখা গেল এক দুয়ে নাম আছে, আবার দেখা গেল একশো তেত্রিশ পঁয়ত্রিশে আছে, তখন ওই একটা ফর্ম দিয়ে চলে আসতে হচ্ছে। পরে আবার যখন ফর্ম আসবে আবার ওই বাড়িতে যেতে হবে। এইটা একটা সমস্যা হচ্ছে, সেটা সব ফর্ম দিয়ে দিলে হয়তো হবে না,
বাকিগুলো কি এর মধ্যে দেওয়া হবে বলেছে?
সেরকম কিছু বলেনি, হয়তো দিয়ে দেওয়া হবে।
রাজনৈতিকভাবে কোনো সমস্যা?
না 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 না, একদমই না।
নামটা বলবেন।
অমিত সাহা।
আজকে বিএলও যে বাড়ি বাড়ি যাওয়ার কথা, এসআইআর চালু হয়ে গেছে। দক্ষিণ দিনাজপুরে দেখা যাচ্ছে বেশিরভাগ যারা বিএলও রয়েছেন তারা এখন পর্যন্ত ফর্ম পাননি, যার ফলে তারা বাড়ি বাড়ি যেতে পারছেন না। কি বলবেন?
সারা পশ্চিমবাংলায় নির্বাচন কমিশনের নির্দেশ মতো প্রতিটি জেলায় এসআইআর চালু হবে, এটাই নির্বাচন কমিশনের নির্দেশ আছে। দুর্ভাগ্য আমাদের জেলায়, দক্ষিণ দিনাজপুর জেলায়, যে আমাদের জেলার যিনি দায়িত্বে আছেন তিনি দায়িত্ব পালন করতে পারলেন না কেন, সেটা তিনি তার প্রশ্নের উত্তর দেবেন। এবং আমি শুনেছি যে যারা বিএলও তাদের যে ফর্ম পাওয়ার কথা, সে ফর্ম এখনও অনেকেই পাননি, যার ফলে বাড়ি বাড়ি যেতে পারছেন না। এটা দুর্ভাগ্যজনক অবস্থা। তো এটা খুব তাড়াতাড়ি শুরু হোক, এটাই প্রশাসনের কাছে বলা, যারা দায়িত্বে আছেন নির্বাচন কমিশনের ডিএম, এসডিও, অন্যান্য যারা আছেন তাদের কাছে বলার, খুব তাড়াতাড়ি শুরু হোক, কালকেই শুরু হোক, খুব শীঘ্র শুরু হোক, এটাই আমরা চাইছি।
তৃণমূল বলছে বিএলও যারা যাবেন তাদের সঙ্গে একজন করে তাদের বিএলএ টু থাকবে, মানে কোনো রকম ভাবেই যাতে বিএলও ভুলচুক না করে বা ইচ্ছাকৃতভাবে কারো নাম না কাটে সেটা দেখবে। সেক্ষেত্রে বিজেপির রণকৌশল কি হবে?
না, বিজেপিরও আমাদের বিএলএ টু যারা আছেন তারাও থাকবেন প্রতিটি বুথে। তৃণমূল ওদের পাহারা দেবে, আমরা পাহারা দিব না। ওরা সরকারিভাবে যে যে কাজ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন সেটাই করবেন বিএলও টুরা। আমরা শুধু অবজার্ভ করব, দেখব আমাদের বিএলও টু যারা আছেন বিজেপির পক্ষ থেকে তারা দেখবেন যাতে প্রকৃত ভোটার যারা আছে তারা থাকেন, যারা মানে মৃত ভোটার তারা থাকবেন না, যারা যাদের মেয়ের বিয়ে হয়ে গেছে তারা থাকবেন না, যারা এখানে থাকেন না তারা থাকবেন না, যারা দুই জায়গায় ভোট আছে তারা থাকবেন না, নতুন ভোটার যারা আঠারো বছর তারা হবেন। আমরা চাইছি বৈধ ভোটার তার বৈধত্ব পাক, আর যারা অবৈধ ভোটার তারা বাংলাদেশে চলে যাক।
এই বিএলওদের সঙ্গে তৃণমূলের যারা বিএলএ টু থাকবে তারা সারাক্ষণ থাকার নির্দেশ দিয়েছেন অভিষেক ব্যানার্জি। কি কারণে? মানে বিএলওদের উপর কি কোথাও চাপ সৃষ্টি?
না না, ওনারা বিএলও টু ছাড়া সরকার নির্বাচন কমিশন কাউকে বিশ্বাস করছেন না। অভিষেক ব্যানার্জি এটাও বিশ্বাস করছেন না যে দু হাজার দুই সালে তার বাবার নামটা ভোটার লিস্টে আছে কিনা। আমার বাবার নাম ভোটার লিস্টে আছে দু হাজার দুই একাত্তর সাল থেকে চুয়াত্তর সাল তার থেকে থেকে আমার বাবার নাম আছে ভোটার লিস্টে। সেই কারণে উনি বিশ্বাস করতে পারছেন না যে উনার বাবার নাম ভোটার লিস্টে আছে কিনা দু হাজার দুই সালে। তা দু হাজার দু সালে দু হাজার তিন সালে যাদের বাবার নাম আছে তারা তো সবাই বৈধ ভোটার, তারা বৈধ ভোটার হবেই, থাকবেই। সেখানে ভয় পাওয়ার, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তৃণমূল অযথা বাংলায় আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এবং মিডিয়ায় বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে আতঙ্ক তৈরি করছে মানুষের কাছে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা দৃঢ় বিশ্বাস করি নির্বাচন কমিশন বিহারের মতো বাংলা, অন্যান্য রাজ্যের মতো বাংলাও তার সঠিক দায়িত্ব পালন করবেন এবং বৈধ ভোটার তার বৈধত্ব পাবে, যারা অবৈধ ভোটার তারা আমাদের ভারতবর্ষ থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে।
বিএলওদের উপর কিন্তু তৃণমূল কোনো রকম চাপ সৃষ্টি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
নির্বাচন কমিশন সেটা দেখবে, তাদের দায়িত্ব, প্রশাসন দেখবে, তাদের দায়িত্ব, তারপরেও আমাদের দল দেখবে। যদি কোনো কারণে আমরা দেখেছি কুচবিহারে আমাদের এক বিএলও টু কর্মীকে তাদের ডিউটি কর্তব্যরত অবস্থায় কালকে বিডিও অফিসে তাকে মারা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে, হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট করছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই জিনিস চলতে থাকলে নির্বাচন কমিশন তার নিয়ম মতো সব রকম ব্যবস্থা গ্রহণ করবে এবং যে ব্যবস্থাটা গ্রহণ করলে তৃণমূলের খুব বিপদ আসবে, যেটা আমার ধারণা মনোজ পন্থ যিনি চিফ সেক্রেটারি বাংলার, তিনি বলে দিয়েছেন নির্বাচন কমিশনের বৈধ যে কাজের সেটা আপনারা বিরোধিতা করবেন না, যে কাজ করছে সেই কাজ ঠিক মতো করতে দিন। সেই জন্য তাদের একটা কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বলছে কাউকে ভোটার আমরা এখান থেকে নাম কাটতে দেবো না, এখন বলছে বৈধ ভোটারের নাম কাটতে দেবো না। তার মানে ওদের ভাষা চেঞ্জ হয়ে গেছে। ওরা জানে যে ওরা যদি আবার বিজেপির প্রতি, আমাদের কর্মীদের প্রতি, বিএলওদের প্রতি, যারা বিএলওর দায়িত্ব পালন করছে, সে তৃণমূল বিজেপি বিভিন্ন সরকারি কর্মচারী আছে, তারা তাদের দায়িত্ব পালন করছেন, আগেও করেছেন, এখনও করবেন, আমার দৃঢ় বিশ্বাস তারা সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করবেন। কিন্তু তারপরেও যদি এটা করে থাকে, নির্বাচন কমিশন তার ঠিক মতো যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে আমাদের বিশ্বাস।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।